ভারতীয় হিন্দি ও তেলেগু চলচ্চিত্রে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেন বলিউডের লাস্যময়ী অভিনেত্রী Ameesha Patel. দু হাজার সালে কাহো না প্যার হ্যায় সিনেমার মাধ্যমে অভিনয়ে তার আত্মপ্রকাশ। এই মুহূর্তে পঞ্চাশের কোঠায় Ameesha Patel. এই বুড়ো বয়সে চুটিয়ে প্রেম করছেন বয়সে উনিশ বছরের ছোট একজনের সঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখার পর সাংবাদিকদের পক্ষ থেকে একটাই প্রশ্ন আসতো, আপনার কি নিজেকে এখানে বেমানান মনে হয় না? ক্যারিয়ার সমৃদ্ধ করতে Ameesha Patel যুক্তরাষ্ট্রের বস্টনে বায়ো ইঞ্জিনিয়ারিংয়ে পড়া শুরু করেছিলেন, কিন্তু তা শেষ না করে বদলে ফেলেন বিষয়, স্নাতক হন অর্থনীতিতে। পড়াশোনার শেষে বিদেশে চাকরিও পেয়েছিলেন, কিন্তু দেশে ফিরে তিনি জুড়ে যান নাট্যাভিনয়ের সঙ্গে। শুরু হয় অভিনেত্রী হয়ে ওঠার প্রস্তুতি। একের পর এক ব্যবসা সফল ছবিতে কাজ করেছেন আমিষা। মাঝে একবার আর্থিক প্রতারণায় তার নাম জড়িয়েছিল। তবে দীর্ঘদিন বলিউডে থাকলেও কোনো নায়কের সঙ্গে নাম জড়ায়নি অভিনেত্রীর। এবার তাকে দেখা গেল দুবাইয়ে শিল্পপতি নির্বাণ বিড়লার সঙ্গে। আমিষাকে বাহুডোরে আগলে রেখেছেন নির্বাণ। সোশ্যাল মিডিয়ায় ছবিটি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমার প্রিয়জনের সঙ্গে সুন্দর একটা সন্ধ্যা। পাল্টা নির্বাণও লেখেন প্রিয়জন, আর তাতেই শুরু হয়েছে গুঞ্জন। তবে কি সম্পর্কে সিলমোহর দিলেন দুজনে? যদিও নির্বাণ এবং আমিষার বয়সের পার্থক্য অনেকটাই। অভিনেত্রীর বয়স যেখানে উনপঞ্চাশ, সেখানে নির্বাণের বয়স মাত্র ত্রিশ বছর। নেটিজেনরা এরই মধ্যে অভিনেত্রীকে শুভেচ্ছা বার্তা দিতে শুরু করেছেন, কিন্তু আমিষা এ প্রসঙ্গে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি।
আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।